আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমি তোমাদের দুই পয়েন্ট তিন অনুশীলনীর ষোলো এবং সতেরো এবং আঠারো নম্বর এই তিনটি অঙ্কের সমাধান দেখাবো আজকের এই ভিডিওতে। ষোলো নম্বর বলা আছে একটি চৌবাচ্চায় দুইটি নল আছে, প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে বারো ঘন্টা ও আঠারো ঘন্টায় খালি চৌবাচ্চাটি পূর্ণ হয়। দুইটি নল একত্রে খুলে দিলে খালি চৌবাচ্চাটি কত ঘন্টায় পূর্ণ হবে? তো আমাদের এখানে বেসিক কিছু ইনফরমেশন দেওয়া আছে যে একটি চৌবাচ্চার নল কয়টা, নল সংখ্যা হচ্ছে দুইটি এবং বারো ঘন্টা ও আঠারো ঘন্টা খালি চৌবাচ্চাটি পূর্ণ হয়। তাহলে আমরা যদি নল দুইটা খুলে দিই, প্রথম নলটিতে লাগে বারো ঘন্টা, দ্বিতীয় নলটিতে লাগে আঠারো ঘন্টা। এখন দুইটাই যদি একসঙ্গে খুলে দিই তাহলে কত ঘন্টায় পূর্ণ হবে? এখন এই জিনিসটা অনেক ইজি একটা অঙ্ক, আমরা একটু দেখে নিই। প্রথম নল দ্বারা বারো ঘন্টায় পূর্ণ হয় চৌবাচ্চার এক বা সম্পূর্ণ অংশ, আর প্রথম নল দ্বারা এক ঘন্টায় কতটুকু হয়? আমরা যদি বারো ঘন্টায় যদি পূর্ণ হয়ে যায় তাহলে এক ঘন্টায় কতটুকু হবে? এক ভাগ বারো অংশ, পূর্বের অঙ্কের মতো। তারপরে দ্বিতীয় নল দ্বারা আঠারো ঘন্টায় পূর্ণ হয় চৌবাচ্চাটি কি এক অংশ বা সম্পূর্ণ অংশ, সম্পূর্ণ অংশকে আমরা এক দ্বারা প্রকাশ করি। এখন দ্বিতীয় নল দ্বারা এক ঘন্টায় পূর্ণ হয় এক ভাগ আঠারো, তাহলে প্রথমে হলো এক ভাগ বারো অংশ হয় এক নাম্বার নল দিয়ে, আর এইখানে আসলো এক ভাগ আঠারো অংশ হয় দ্বিতীয় নল দিয়ে। এখন আমরা একটু দেখি যে তাহলে দুইটি নল দ্বারা একত্রে এক ঘন্টা, এটা কিন্তু এক ঘন্টায়, তাহলে দুইটি নল দ্বারা একত্রে এক ঘন্টায় পূর্ণ হবে কি এক ভাগ বারো যোগ এক ভাগ আঠারো, এক ভাগ বারো আর এক ভাগ আঠারো, এটা আমরা এখন ক্যালকুলেশন করে নিতে পারি। কিভাবে ক্যালকুলেশন করতে পারি দেখো, এক ভাগ বারো যোগ এক ভাগ আঠারো, এটা কি একদিনে একত্রে যদি আমি খুলে দিই, এখন এই বারো আর আঠারো লসাগু করলে কত হয় ছত্রিশ, তিন বারো ছত্রিশ, তিন আঠারো দুগুণ ছত্রিশ দুই, তাহলে পাঁচ ভাগ ছত্রিশ, তাহলে পাঁচ ভাগ ছত্রিশ অংশ এক ঘন্টায় কি হয় পূর্ণ হয়। এখন নল দুইটি পাঁচ ভাগ ছত্রিশ অংশ পূর্ণ হয় কয় ঘন্টায়? এক ঘন্টায়। আমরা সময় বের করব, নল দুইটি এক অংশ পূর্ণ হয় তাহলে কি হবে? অবশ্যই কম হবে, তাহলে পাঁচ ভাগ ছত্রিশ, তাই না? পাঁচ ভাগ ছত্রিশ কি হবে? এক ভাগ পাঁচ ভাগ ছত্রিশ, এটাকে আমরা লিখতে পারি ছত্রিশ ভাগ পাঁচ। কেন ছত্রিশ ভাগ পাঁচ? এটা এটা লিখতে পারি এক গুণ ছত্রিশ ভাগ পাঁচ, ভগ্নাংশের ভাগের নিয়ম এটা। তাহলে এটাই হচ্ছে আমাদের মূলত অ্যান্সার, পাঁচ ভাগ ছত্রিশ। বা এটাকে যদি আমরা, এটা কি আছে পাঁচ ভাগ ছত্রিশ ঘন্টায়, বা আমরা এটাকে লিখতে পারি যে ছত্রিশ ভাগ পাঁচ, পাঁচ সাতা পাঁচ সাতা পঁয়ত্রিশ, এক থাকে, তাহলে উপরে এক নিচে পাঁচ, এক ঘন্টা। সতেরো নম্বর অঙ্কে বলা আছে যে স্রোতের অনুকূলে একটি নৌকা চার ঘন্টায় ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে, স্রোতের বেগ ঘন্টায় তিন কিলোমিটার হলে স্থির পানিতে নৌকার বেগ কত? ওকে, তো স্রোতের অনুকূলে মানে কি? স্রোতের মাধ্যমে আমরা কি যাচ্ছি, যে নৌকা চালাচ্ছি, তার মানে স্রোতের অনুকূলে গেলে নৌকার বেগ কি বাড়ে? বেগ হচ্ছে বৃদ্ধি পায়।
তাহলে স্রোতের অনুকূলে নৌকাটি চার ঘন্টায় যায় ছত্রিশ কিলোমিটার, তাহলে এক ঘন্টায় কত যাবে? ছত্রিশ ভাগ চার বা নয় কিলোমিটার। ওকে, তাহলে ঘন্টায় স্রোতের বেগ যোগ নৌকার বেগ সমান নয় কিলোমিটার। স্রোতের বেগ আর নৌকার বেগ, এই যে একটা নদী, এই নদীর উপর যদি একটা বোট চলে, নদীর উপর একটা কি চলতেছে? বোট চলতেছে, তাই না? এখন এই বোটটা কিভাবে চলে? এই যে নদীর একটা আলাদা একটা বেগ থাকে, সেটাকে বলে স্রোতের বেগ, স্রোত বলে। এখন স্রোত, স্রোত যদি নৌকার বেগ বা তুমি যেদিকে যাবা স্রোতের বেগ বা নদীর বেগ যদি সেই দিকেই হয়, তাহলে কি হবে? তুমি খুব ইজিলি যেতে পারবা। তাহলে স্রোতের আলাদা একটা বেগ থাকে। আর তুমি যে এই যে বৈঠা চালাচ্ছ, এটা হচ্ছে বৈঠা, এই বৈঠার কিন্তু তুমি আলাদা করে বেগ দিচ্ছ। তাহলে এই যে তুমি বৈঠার বেগ মানে কি নৌকার বেগ, এই নৌকার বেগ আর তাহলে তুমি যে দূরত্ব অতিক্রম করবে সেটা নির্ভর করবে কার উপর? দুইটা জিনিসের উপর, একটা হচ্ছে এই নৌকার বেগ আর একটা হচ্ছে স্রোতের বেগ। তাহলে সে যদি এক ঘন্টায় নয় কিলোমিটার পথ অতিক্রম করে, এই নয় কিলোমিটার পথ কিভাবে অতিক্রম করলো? দুইটা বেগের মাধ্যমে, একটা হচ্ছে যে এই নৌকার বেগ আর একটা হচ্ছে স্রোতের বেগ। তাহলে ঘন্টায় স্রোতের বেগ যোগ নৌকার বেগ সমান নয় কিলোমিটার। এখন শুধু স্রোতের বেগ যদি তিন কিলোমিটার হয়, তাহলে আমরা এখান থেকে এটা যদি বিয়োগ করে দেই, তাহলে নৌকার বেগ আমরা কত পাবো? নয় থেকে ছয়, তিন বিয়োগ করলে ছয় কিলোমিটার। একটা জিনিস বোঝো আগে, এটা হচ্ছে যে এক ঘন্টায় কয় কিলোমিটার যায়? নয় কিলোমিটার। এইটুকু পর্যন্ত বুঝতে পারছো তো? চার ঘন্টায় ছত্রিশ কিলোমিটার গেলে এক ঘন্টায় যাবে ছত্রিশ ভাগ চার, নয় কিলোমিটার। ওকে, এখন এই যে নয় কিলোমিটার সে নদী দিয়ে, এই যে নদীর উপর নৌকা নিয়ে যাচ্ছে, তাহলে এই নৌকা এই যে নয় কিলোমিটার গেল, এই নয় কিলোমিটার যেতে গেলে তাকে দুইটা বেগ অতিক্রম করতে হচ্ছে বা দুইটা বেগ কাজে লাগাইতে হচ্ছে, একটা হচ্ছে স্রোতের বেগ আর একটা হচ্ছে নৌকার বেগ। ওকে, তাহলে দেখো যে এক ঘন্টায় স্রোতের বেগ যোগ নৌকার বেগ কত কিলোমিটার সে অতিক্রম করছে? নয় কিলোমিটার। তাহলে এখানে সে যদি শুধু তিন, এখানে শুধু স্রোতের বেগ যদি তিন কিলোমিটার হয়, তাহলে মোট বেগ, মোট বা স্রোত, স্রোত যোগ নৌকা, নৌকার বেগ যদি নয় কিলোমিটার হয়, তাহলে এইখানে স্রোতের বেগ যদি তিন কিলোমিটার হয়, সেখান থেকে নৌকার বেগ আমরা কিভাবে বের করতে পারি? তাহলে নয় বিয়োগ তিন সমান ছয়, নৌকার বেগ ছয় কিলোমিটার। এখন এখানে শুধুমাত্র নৌকার বেগ থাকে, সেখানে স্রোতের বেগ শূন্য বা পানি স্থির থাকে, তাহলে স্থির পানিতে নৌকার বেগ ছয় কিলোমিটার পার ঘন্টা। এখন স্থির পানি কোথায় থাকে এই জিনিসটা বুঝতে হবে। এখন আমি যদি একটা পুকুরে যদি একটা, এটা একটা পুকুর, এই পুকুরের মধ্যে যদি নৌকা চালাই, তাহলে সেখানে কিন্তু স্রোতের কোনো বেগ থাকে না। কিন্তু আমি যদি কোনো নদীতে, যদি কোনো নদীতে যদি আমি নৌকা চালাই নদীতে, তাহলে সেখানে কিন্তু স্রোতের বেগ থাকে। ওকে, এখন আঠারো নম্বরটা দেখি যে স্রোতের প্রতিকূলে একটি জাহাজ এগারো ঘন্টায় সাতাত্তর কিলোমিটার পথ অতিক্রম করে। তাহলে এগারো ঘন্টায় অতিক্রম করে সাতাত্তর কিলোমিটার, এক ঘন্টায় কতটুকু অতিক্রম করবে? স্থির পানিতে জাহাজের গতিবেগ প্রতি ঘন্টায় নয় কিলোমিটার হলে স্রোতের গতিবেগ প্রতি ঘন্টায় কত? তাহলে এখানে আমাদের কি দেয়া আছে যে স্থির পানিতে স্থির পানিতে জাহাজের গতিবেগ প্রতি ঘন্টায় মানে এক ঘন্টায় নয় কিলোমিটার, স্রোতের গতিবেগ এক ঘন্টায় কত? সমাধান, স্রোতের প্রতিকূলে। আচ্ছা, প্রতিকূল আর অনুকূল অনুকূল জিনিসটা বুঝতে হবে। প্রতিকূল মানে হচ্ছে স্রোতের বিপরীতে, অর্থাৎ নৌকার বেগ ধরলাম এটা একটা হচ্ছে নদী, এটা একটা নদী, এই নদীর বেগ হচ্ছে এইদিকে, প্লাস চিহ্ন দ্বারা বুঝলাম নদীর বেগ এইদিকে, আর তুমি নৌকা চালাচ্ছ ধরো এইদিকে, তুমি যাচ্ছ নৌকা নিয়ে এইদিকে, তাহলে স্রোতের বেগ আর তুমি হচ্ছে কি একে অপরকে কি অতিক্রম করে যাচ্ছ, স্রোত যাচ্ছে স্রোত যাচ্ছে এইদিকে আর তুমি যাচ্ছ এইদিকে, বিপরীত দিকে যাচ্ছ, তাহলে এইটাকে বলা হয় প্রতিকূল। যখন প্রতিকূল হবে তার মানে স্রোতের যে গতি বা বেগ সেটাকে অতিক্রম করে তোমাকে যাওয়া লাগতেছে, তাহলে তোমার কি হবে, বেগ কমে যাবে। তাহলে প্রতিকূল মানে কি কম, আর যখন অনুকূল মানে কি তোমার নৌকার এই নদীর বেগ বা নদীর স্রোত যেদিকে যাচ্ছে তুমিও নৌকা সেদিকে নিয়ে যাচ্ছ। অনেকে দেখবা যে নদীর স্রোত স্রোতের অনুকূলে যখন তুমি নৌকা চালাবা তখন তোমাকে খুব বেশি কষ্ট করা লাগে না, অনেক সময় নৌকা চালাইতেও হয় না, বৈঠা মারতে হয় না, নৌকা এমনিতেই চলে যায়। কিন্তু যখন তুমি প্রতিকূলে যাবা তার মানে বুঝতে হবে তোমাকে বাধা অতিক্রম করে যেতে হবে, প্রতিকূল মানে বাধা অতিক্রম করে যেতে হবে। তাহলে জাহাজের বেগ স্রোতের বেগ, এখানে কি বলা আছে যে প্রতিকূলে একটি জাহাজ এগারো ঘন্টায় সাতাত্তর কিলোমিটার পথ অতিক্রম করে, তাহলে এখানে জাহাজের একটা বেগ আছে, স্রোতের একটা বেগ আছে, সেই বেগ দুইটা মিলে এগারো ঘন্টায় যায় কত, সাতাত্তর কিলোমিটার। তাহলে এই দুটো বাদ দিলাম, এক ঘন্টায় যাবে কি সাতাত্তর ভাগ এগারো, সাত কিলোমিটার। তাহলে এই জাহাজ এই প্রতিকূলে এক ঘন্টায় যায় সাত কিলোমিটার। এখন আমরা এইখানে একটা হিসাব দেখি, হিসাবটা হচ্ছে জাহাজের বেগ ঘন্টায় স্থির পানিতে বা স্রোতের বেগ যখন শূন্য, স্থির পানি মানে কি, সেখানে স্থির পানি মানে হচ্ছে সেখানে মানে স্রোতের কোনো বেগ নেই, বেগ শূন্য, তাহলে নয় কিলোমিটার। তাহলে জাহাজের বেগ মাইনাস স্রোতের বেগ সাত কিলোমিটার। এখন যদি আমরা বিয়োগ করি তাহলে দুই কিলোমিটার। এখন এই দুই কিলোমিটার কার বেগ, এই দুই কিলোমিটার, এই জাহাজ জাহাজ কেটে গেল, তাহলে এখানে স্রোতের বেগ কয় কিলোমিটার, দুই কিলোমিটার। তাহলে এই অঙ্কটা আরো সুন্দর করে লেখানো যায়, সেটা হচ্ছে যে কি, এখন আচ্ছা এইখানে লিখি জাহাজের বেগ, দেখো জাহাজের বেগ, জাহাজের বেগ যোগ স্রোতের বেগ, স্রোতের বেগ সমান নয় কিলোমিটার, তাই না? এখন আমি লিখবো এখানে জাহাজের বেগ, জাহাজের বেগ যোগ স্রোতের বেগ সমান সাত কিলোমিটার। এখন যদি উভয় পাশে বিয়োগ করি তাহলে এই বিয়োগ এই বিয়োগ এখানে বিয়োগ দিলাম, তাহলে এই নয় থেকে সাত বিয়োগ করলে কত হয় দুই। তারপরে এই জাহাজ আর জাহাজ কেটে গেল, উপরে জাহাজ হচ্ছে প্লাস, নিচে জাহাজ হচ্ছে মাইনাস, মাইনাস প্লাস কেটে গেল। আর এইখানে কি থাকলো, এইখানে হচ্ছে স্রোত থাকলো, শুধু স্রোতের বেগ। তাহলে স্রোতের বেগ কত, দুই কিলোমিটার।